আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে Billah Agro Farm YouTube channel থেকে ভিডিওটি দেখতেছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে হচ্ছে তেইশে জুন, রোজ মঙ্গলবার। আজকে আমার একটা ডেলিভারি যাবে, এখানে দশ পিস চার মাস বয়সের ফার্ম মুরগি। এক প্রবাসী ভাই, উনি ওনার ওয়াইফের জন্য শখ করে নিচ্ছেন দশ পিস। তো দেই না, এরপরেও উনি অনেক রিকোয়েস্ট করছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে উনি বিশ্বাস করে আমাকে টাকাটা গতকাল রাতেই পাঠাই দিছে, সম্পূর্ণ টাকা ভাড়ার টাকা সহকারে। এই কারণে ওনাকে দশ পিস দিচ্ছি আন্তরিকতার সাথে। আসলে দশ পিস দূরে কোথাও ডেলিভারি দেয় না, মিনিমাম বিশ পিস। তো আপনাদের যাদের ভ্যাকসিন কমপ্লিট করা অরিজিনাল মিশরীয় ফার্মি মুরগির প্রয়োজন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো ডিমের জন্য রেডি করা। এখানে শুধু মোরগ মুরগি আছে, মোরগ নাই। দেখেন এই মুরগিগুলো সম্পূর্ণ সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের যাদের এরকম সুস্থ সবল ভ্যাকসিন করা ফার্মি মুরগির প্রয়োজন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে মুরগি ডেলিভারি করে থাকি বাসের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসে না, বাসের মাধ্যমে মুরগি ডেলিভারি করে থাকি। তবে ক্যাশ অন ডেলিভারিতে মুরগি বিক্রি করি না, অবশ্যই নগদ পেমেন্ট করতে হবে। নগদ পেমেন্টের মাধ্যমে যদি আপনারা বিশ্বাস করে নিতে পারেন তাহলে টাকা পাঠাবেন ব্যাংক অথবা বিকাশে, অথবা আপনারা যদি কেউ ডাইরেক্ট খামারে এসে ভিজিট করে মুরগি নিতে চান তাহলে ডাইরেক্ট খামারে এসেও নিতে পারবেন। আমার খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা, ঘনিরামপুর জোতপাড়া, ঘনিরামপুর জোতপাড়া, তারাগঞ্জ, রংপুর। তো ভালো থাকবেন। যাদের মুরগি লাগবে ফার্মি মুরগি, দুই মাসের মুরগিও আছে আমাদের কাছে এখন, দুই মাস প্লাস, আবার এইটা চার মাস বয়সের মুরগিও আছে। যাদের লাগবে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।